বাইরে রোদটা কি পড়েছে আজকে দেখুন, জামাইদের আজকে ফাটবে। এরকম রোদ্রের মধ্যে দেখুন কোনো জায়গায় ছাওয়া নেই। ওই দেখুন ওদিকে দুটো গাড়ি দাঁড়িয়ে আছে, আমার পেছনে একটা ট্যাক্সি রয়েছে, ওদিকে দেখুন গাড়ি দাঁড়িয়ে আছে। এই রোদের মধ্যে আধা ঘন্টা এক ঘন্টা গাড়ির ভেতরে বসে দেখবেন কতটা মস্তি পাওয়া যায়। তা এই পরিস্থিতিতে আমরা আমাদের সবাইকে সকলকে চলতে হয়। আর আপনারা দশ কুড়ি টাকার একটা সিগারেট খেয়ে কয়েক সেকেন্ডের মধ্যে ফেলে দেন, আর দশ কুড়ি টাকা বেশি দিতে গেলে আপনাদের এত চিন্তা ভাবনা করতে লাগে। এগুলো করবেন না। একবার চিন্তা করে দেখবেন তো, ছ বছর আগে কত ভাড়া দিয়ে গাড়ি চড়তেন আর এখন কত ভাড়া দেন। যেটা ছশো টাকার ভাড়া ছিল সেটা হয়ে গেছে এখন চারশো ষাট টাকা সত্তর টাকা হয়ে গেছে। এদিকে তেলের দাম বেড়ে গেছে, তাহলে আমরা চলবো কীভাবে? যাই হোক, ষষ্ঠীর দিন বেশি কিছু বলবো না। বাইরে সত্যি রোদটা খুব প্রচণ্ড, গাড়িতে বসা যাচ্ছে না, এরকম অবস্থা। দেখুন বাইরে গাড়িটা, আমি ইউনিটেকের উল্টো দিকে দাঁড়িয়ে আছি, দেখছেন রোদটা, দেখছেন সবাই? তা ভাবুন, এরকম রোদের মধ্যে শুধু আমরা না, আমাদের তো কিছুই না, রিক্সাওয়ালা, সবজিওয়ালা, তাদের কথা ভাবুন, যারা ফুটপাতে দুটো সবজি নিয়ে বসে, তাদের কাছে গিয়ে আপনারা দরদাম করেন, ও মাসি তিনটে শাক দশ টাকা দাও না। এগুলো একটু বন্ধ করলে ভালো হয় না? দশ কুড়ি টাকাতে আপনি গরিব হয়ে যাবেন না, আর সেই মানুষটাও বড়লোক হয়ে যাবে না। একটু চিন্তা ভাবনা করুন সবাই।